নির্বাচন এককভাবে করার ঘোষণা ইসলামী আন্দোলনের, প্রার্থী দুশো আটষট্টি আসনে। জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন জোটে না থেকে এককভাবে নির্বাচনে অংশ নেওয়া ঘোষণা দিয়েছে চরমোনাই পীরের নেতৃত্বাধীন দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ শুক্রবার সংবাদ সম্মেলন করে দলটি জানিয়েছে, তারা দুশো আটষট্টি আসনে এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে। জামায়াতের নেতৃত্বাধীন জোটের আসন সমঝোতার পরদিন ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ও মুখপাত্র গাজী আতাউর রহমান ঢাকার পুরানা পল্টনের দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসে দলের সিদ্ধান্ত জানান। গাজী আতাউর রহমান বলেন, ইসলামী আন্দোলনের প্রার্থীরা দুশো সত্তর আসনে মনোনয়নপত্র জমা দেন, তবে দুটি আসনে মনোনয়নপত্র বাতিল হয়েছে। বাকি দুশো আটষট্টিটি আসনে ইসলামী আন্দোলনের প্রার্থীরা কাজ করছেন জানিয়ে আতাউর রহমান বলেন, এসব আসনে দলের প্রার্থীরা আলাদাভাবে নির্বাচন করবেন, একজনও মনোনয়নপত্র প্রত্যাহার করবেন না। তিনশো আসনের মধ্যে বাকি বত্রিশটি আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের নীতি আদর্শের সঙ্গে মিল রয়েছে এমন প্রার্থীদের সমর্থন দেয়া হবে বলে জানানো হয়। জামায়াতের নেতৃত্বাধীন এগারো দলে ইসলামী আন্দোলনও ছিল, তবে আসন সমঝোতা নিয়ে তাদের সঙ্গে জামায়াতের টানাপড়েন কয়েকদিন ধরে আলোচনায় ছিল। টানাপড়েন, দেন দরবার ও শেষ মুহূর্তের টানা বৈঠকের পর জামায়াতে ইসলামের নেতৃত্বে দশটি দল আসন সমঝোতায় পৌঁছায়। এরপর গতকাল বৃহস্পতিবার রাতে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে সংবাদ সম্মেলন করে এই নির্বাচনী মোর্চার প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। সেখানে ইসলামী আন্দোলনের জন্য সাতচল্লিশটি আসন ফাঁকা রেখে বাকি দুশো তিপ্পান্নটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছিল। এরপর আজ সেই জোট ছাড়ার সিদ্ধান্ত জানাল ইসলামী আন্দোলন। বিস্তারিত আসছে।